রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের 3.1, অর্থাৎ কনসেপ্ট 3.1, সেটা হচ্ছে ঋণাত্মক পূর্ণসংখ্যার ধারণা। তোমাদের বই দেখবা পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমার 59, পেজ নাম্বার 59-এ তোমরা দেখবা ঋণাত্মক পূর্ণসংখ্যার ধারণা, কনসেপ্ট অফ নেগেটিভ ইন্টেজার। এইটা সম্পর্কে আমরা আজকে জানবো। লক্ষ্য করো যে ঋণাত্মক পূর্ণসংখ্যার ধারণা, class 6 math তৃতীয় অধ্যায় অনুশীলনী 3.1 এবং আজকের পর্ব নম্বর 2। পর্ব নম্বর 2 আমরা জানবো হচ্ছে ঋণাত্মক পূর্ণসংখ্যার ধারণা, কনসেপ্ট অফ নেগেটিভ ইন্টেজার। আমরা কিন্তু প্রথম পর্বে জেনেছি যে পূর্ণসংখ্যা আসলে কি। এইটার মধ্যে আরেকটা ছোট্ট একটা অংশ, সেটা হচ্ছে ঋণাত্মক পূর্ণসংখ্যা, that is আর ঋণাত্মক পূর্ণসংখ্যার ধারণা, কনসেপ্ট অফ নেগেটিভ ইন্টেজার। তাহলে ঋণাত্মক পূর্ণসংখ্যাটা কি, এটা আমরা আগে জানবো। ঋণাত্মক পূর্ণসংখ্যা একদম সোজা একটা জিনিস। আর ছোট বাচ্চা লক্ষ্য করো, শূন্য অপেক্ষা ছোট, তাহলে এই সংখ্যাগুলো কি হবে? শূন্যর চাইতে ছোট। তাহলে শূন্য অপেক্ষা ছোট সকল পূর্ণ সংখ্যাই ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে, তোমরা কি উত্তর দিবা? উত্তর দিবা হচ্ছে শূন্য অপেক্ষা ছোট। অবশ্যই এই মানগুলো, এই ডিজিটগুলো অবশ্যই হবে শূন্যর চাইতে ছোট এবং সেগুলো মাস্ট পূর্ণ সংখ্যা হতে হবে। কারণ কি, আমাদের ক্লাসটাই হচ্ছে পূর্ণ সংখ্যা নিয়ে। কি নিয়ে আলোচনা? পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য অপেক্ষা ছোট সকল, শূন্য অপেক্ষা ছোট সকল পূর্ণ সংখ্যাই ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে শূন্য অপেক্ষা ছোট সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন সেইটার উদাহরণ লক্ষ্য করো, -4, -3, -2, -1। এখন যদি আমরা একটু নাম্বার লাইনের দিকে যদি চলে যাই, আমরা কিসের দিকে যাই? নাম্বার লাইন, that is সংখ্যা রেখার ধারণা। সংখ্যা রেখার ধারণা থেকে এগুলো আমরা আরো স্পষ্ট হয়ে যাবো। এটা একটা নাম্বার লাইন, মনে করো এটা একটা নাম্বার লাইন। ওকে, এই যে নাম্বার লাইনটা আমরা অঙ্কন করলাম, তোমরা কি করবে, দুই পাশে তীর চিহ্ন দিবা, অর্থাৎ এটা চলমান, শেষ নয় কিন্তু। ওকে ডিয়ার লার্নার্স, এই যে মাঝখানটা আমরা ধরলাম 0। তাহলে আমি কি বলেছিলাম, নাম্বার লাইন যখন আমরা দাগাবো, নাম্বার লাইনের সংখ্যা বা ডিজিট বসাবো, ডানে গেলে ডানের দিকে যদি আমরা দাগাই সেগুলো প্লাস, আর বামের দিকে হচ্ছে মাইনাস। সো এগুলো হচ্ছে প্লাস, বাম দিকে হচ্ছে মাইনাস। তাহলে এইটা কি মনে করো +1, এটা আচ্ছা প্লাস দেওয়ার প্রয়োজন নেই, আচ্ছা দিলাম +1, এরপরে হচ্ছে +2, +3, +4। বাম দিকে আসলে কি হবে -1, -2, -3, -4। ওকে, এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমার আলোচনা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা চিহ্নিত করা। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যার ডেফিনেশনটা কি ছিল? শূন্য অপেক্ষা ছোট। অবশ্যই এই মানগুলো শূন্যের চাইতে ছোট হবে এবং সেগুলো মাস্ট অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, এবং সেই সংখ্যাগুলোকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। That is, এই যে সংখ্যা রেখা দেখতে পাচ্ছ, সংখ্যা রেখা এই যে শূন্যর চাইতে ছোট -1, তার চাইতে ছোট -2, তার চাইতে ছোট -3, তার চাইতে ছোট কত -4, এই সংখ্যাগুলোকেই কিন্তু আমরা বলবো কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? ঋণাত্মক পূর্ণ সংখ্যা। অর্থাৎ ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে আমরা বলবো হচ্ছে শূন্যের চাইতে ছোট যে সংখ্যাগুলো আছে -1, -2, -3, এই সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা তোমরা কিভাবে নাম্বার লাইনে বসাবে? 0 থেকে বামের দিকে গেলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এবং সেগুলো অবশ্যই শূন্যের চাইতে ছোট হবে। আশা করি ঋণাত্মক পূর্ণ সংখ্যা তোমরা সকলে চিনতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।